থেকে পাচার হওয়া অর্থের সংশ্লিষ্টতা প্রমাণিত হলে ওই অর্থ ফেরত আনতে পারবে বাংলাদেশ, অভিমত বিশেষজ্ঞদের। ভয়াবহ দাবানলে লস অ্যাঞ্জেলেসের মৃতের সংখ্যা বেড়ে চব্বিশ। ঝোড়ো বাতাস ফিরে আসার আগেই দাবানল নিয়ন্ত্রণের চেষ্টা, জনমতের শঙ্কা কাটেনি। এবং চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে পাঁচ দুই গোলে হারিয়ে স্প্যানিশ সুপার কাপের শিরোপা জিতল বার্সেলোনা। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। জুলাই আগস্টের গণহত্যায় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কল রেকর্ড ও ভিডিও ফুটেজ হাতে পেয়েছে প্রসিকিউশন। প্রসিকিউশনের আবেদনের ভিত্তিতে এই কল রেকর্ডগুলো সিআইডি ল্যাবে বিশ্লেষণের জন্য নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম একথা জানান। তিনি বলেন, জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে রংপুরের শহীদ আবু সাইদের পরিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করেছে। তিনি জানান, আন্তর্জাতিক অপরাধ বিচার কার্যক্রম পরিচালনায় কোনো জাতীয় ও আন্তর্জাতিক কোনো চাপ নেই, স্বাধীনভাবে বিচার কার্যক্রম পরিচালনা করছে বলেও জানান তিনি।
ইউনিকনেস, যেটাকে আমরা ডিএনএ বলি, সেগুলো সঠিক কিনা কিংবা সাবেক প্রধানমন্ত্রীর ভয়েস কিনা, এই সংশ্লিষ্ট বিষয়ে আমরা কোর্টে নির্দেশনা চেয়েছি। আমাদের সিআইডির যে বিশেষায়িত ফরেন্সিক ল্যাব আছে, সেই ফরেন্সিক ল্যাবের তথ্যপাত্র যাতে এখানে প্রেরিত হয়। আমরা ফাঁস হওয়া সহ আরো অনেকগুলো অডিও রেকর্ড আমরা জব্দ করেছি, সেগুলোর বিষয়ে কাজ চলছে।
কার কার? শুধু শেখ হাসিনা?
অনেকেরই আছে, শুধুমাত্র সাবেক প্রধানমন্ত্রীর না, অনেকেরই ভয়েস রেকর্ড, জি, বেশ কিছু সমর্থিত এবং অসমর্থিত বিভিন্ন রকমের অনলাইন থেকে শুরু করে এবং অপ্রকাশিত, যারা ভবিষ্যতে রাজনৈতিক কাজে হয়তো বা তারা ব্যবহার করতে পারে এমন কিছু সোর্স থেকে আমরা এই ভয়েস রেকর্ডগুলো আসলে তার কিনা এবং জিও লোকেশনটা কি সেটা আরও যথাযথ তদন্তের জন্য আমরা এই কাজটি করছি। আমরা মনে করি এটা অকাট্য এবং দালিলিক প্রমাণ হিসেবে এটা বিবেচিত অবশ্যই হবে। অনেকগুলো প্রমাণই আছে আমাদের, এবং আমরা এটা বলতে চাই, আমরা এই ট্রায়ালে আমরা পুরোপুরি ডিজিটাল বেসড আমরা প্রমাণগুলো সংগ্রহ করছি যাতে অকাট্যভাবে এটা প্রমাণিত হয়। জেনজেট যে ট্রায়ালটা আশা করে, আমাদের ট্রায়ালটা যাতে জেনজেটের মতোই হয় এবং অত্যন্ত তথ্য প্রযুক্তি নির্ভর হয় এবং সেটা যাতে এভিডেন্সলি অ্যাকসেপ্টেড হয়, কেউ যেন অন্য কোনো অর্থে অন্য কোনোভাবে এই উপাদানকে প্রশ্নবিদ্ধ না করতে পারে, এর জন্য আমরা সোচ্চার আছি এবং এটা একটা অকাট্য প্রমাণ এবং সত্য।
সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়ে অন্তর্বর্তী সরকারের শপথ নেয়াকে চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজ করেছেন হাইকোর্ট। আদালত বলেছেন, বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে বৈধ বলে মেনে নিয়েছে, কাজে এই নিয়ে বিতর্ক থাকতে পারে না। আজ বিচারপতি ফাতেমা নাজিব ও বিচারপতি শিকদার মোহাম্মদ মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ রিট খারিজ করে পর্যবেক্ষণ দেন।
পনেরো জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে প্রস্তাবনা জমা দিতে যাচ্ছে ডক্টর আলী রিয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশন। সংবিধান বিষয়ে চুয়ান্ন হাজার মতামত ও একশো বিশটি দেশের সংবিধান পর্যালোচনা করে বিভিন্ন প্রস্তাবনা ও সুপারিশ করতে যাচ্ছে সংস্কার কমিশন। বিস্তারিত আফরিন জাহানের প্রতিবেদনে।
সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের মধ্যে থাকতে পারে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা, টানা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান এক ব্যক্তি হবেন না, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সংবিধানের সত্তর অনুচ্ছেদে পরিবর্তন আনা সহ নানা প্রস্তাব। আলোচনায় আছে ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেওয়ার বিধান, স্পিকারের একক ক্ষমতা নয় ও একুশ বছরেই নির্বাচনে প্রার্থী হওয়ার সুপারিশ করতে পারে কমিশন। এ বিষয়ে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ বলেন, বিভিন্ন পক্ষের প্রস্তাবনা এবং একশত বিশটি দেশের সংবিধান পর্যালোচনা করে প্রস্তুত করা হয়েছে সংস্কার প্রস্তাবনা।
অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে আমাদেরকে কাজটা করতে হয়েছে, ফলে অনেক জায়গায় আরেকটু বেশি সময় দিতে পারলে, আরেকটু গভীরভাবে দেখতে পারলে আমাদের জন্য সুবিধা হতো। যে সমস্ত তথ্য দিয়ে আমরা পেয়েছি সেগুলোর একটা সারাংশ দেওয়ার দেব আমরা। আমরা কনসালটেশন প্রসেসের মধ্যে যে মতামতগুলো পেয়েছি সেগুলোর একটা ট্রান্সক্রিপশন জমা দেওয়ার পরিকল্পনা আমাদের আছে। কে কি বলেছেন, তারা লিখিতভাবে যারা জমা দিয়েছেন সেগুলোর সারাংশ সেগুলো আমরা জমা দেবো, যাতে করে যে কেউ শুধুমাত্র এই যে পরামর্শগুলো, যে সুপারিশগুলো, সেই সুপারিশগুলোর ভিত্তিটা কোথায়। আমাদের কাঠামোগত দিক থেকে আমরা যেটা মানে প্রতিবেদনের কাঠামো হিসেবে বিবেচনা করেছি সেটা হচ্ছে যে আমরা কিছু সুপারিশ দেবো, তার সঙ্গে কিছু যৌক্তিকতা, কেন এই সুপারিশগুলো দেওয়া হচ্ছে সেই যৌক্তিক।
ডক্টর আলী রিয়াজ মনে করেন, সংবিধান পুনর্লিখন না হলেও কার্যকর সংস্কারের মাধ্যমে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা সম্ভব।
এইভাবে প্রতিবেদনটা তৈরি করছি আমরা। আশা করছি যে সঠিক হবে না, কিন্তু কতগুলি ধারণা আমরা দিতে পারি,
তিনি বলেন, গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে, জবাবদিহির ব্যবস্থা করতে হবে।
আমরা এখন লেখালেখির মধ্যে আছি। আমাদের সবচেয়ে বড় বিবেচনাটা ছিল যেন ক্ষমতার এককেন্দ্রীকরণ না হয়। পাশাপাশি যেগুলো সেটা হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতার প্রশ্নটাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়েছি। এই জায়গাগুলোর পাশাপাশি আরেকটা জায়গায় আমরা নজর দিয়েছি, সেটা হচ্ছে স্থানীয় সরকারের ক্ষমতায়ন। আমরা মনে করি যে স্থানীয় সরকারগুলোর যেই কাঠামো এখন আছে সেই কাঠামো অব্যাহত রেখেও কিছু কিছু নতুন ব্যবস্থার মধ্য দিয়ে আমরা জবাবদিহিতার এবং তাদের অংশগ্রহণের জায়গা তৈরি করতে পারবো। এটা আমরা এই জিনিসগুলোর দিকে আমাদের সবচেয়ে বড় নজর ছিল, আছে।
সংস্কার কমিশন প্রধান বলেন, সংবিধানে উনিশশো বাহাত্তর সাল থেকে যে সতেরোটি সংশোধন হয়েছে সেগুলো বিবেচনা করে এগুলোর শেষ পর্যন্ত কি লক্ষ্য অর্জিত হয়েছে তাও বিবেচনায় নিয়েছে সংস্কার কমিশন.
প্রধান উপদেষ্টা এবং সরকারের কোথাও কোথাও ব্যাখ্যার প্রয়োজন হতে পারে যে এই পরামর্শটা যে আপনারা দিচ্ছেন, এই সুপারিশটা করছেন।
Afrin Jahan, B T V news, Dhaka.
কিছু।
যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকের উপহার পাওয়া বাড়ি ক্রয়ের সঙ্গে দেশ থেকে পাচার হওয়া অর্থের সংশ্লিষ্টতা প্রমাণিত হলে ওই অর্থ ফেরত আনতে পারবে বাংলাদেশ। বিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যমগুলো বলছে, উপহার পাওয়া বাড়ি দুটি সহ বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় চারশো কোটি মার্কিন ডলার আত্মসাতের অভিযোগে ক্রমেই পদত্যাগের চাপ বাড়ছে টিউলিপের ওপর। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি ব্যাডনচ। রিপোর্ট আরফিন মাসুদের।
উত্তর লন্ডনের হেম্পস্টেডে আরও একটি ফ্ল্যাট রয়েছে বিয়াল্লিশ বছর বয়সী টিউলিপের। এটিও তিনি পেয়েছেন উপহার হিসেবে। তবে টিউলিপ স্বীকার করতে নারাজ এগুলোর সবই তার উপহার হিসেবে পাওয়া। যুক্তরাজ্য ভূমি নিবন্ধন নথি অনুযায়ী এ সকল ফ্ল্যাটের জন্য কোনো প্রকার অর্থ পরিশোধ করতে হয়নি টিউলিপকে। আর এ সকল তথ্য উঠে এসেছে যুক্তরাজ্য ভিত্তিক পত্রিকা সানডে টাইমসে। এছাড়াও লন্ডনের ফিনান্সিয়াল টাইমস এবং ডেইলি মেইল পত্রিকার রিপোর্ট বলছে, লন্ডনের কিংস কলেজ থেকে এম এ পাশ করার পরই দু হাজার চার সালের নভেম্বরে কিংস ক্রসের বাড়িটির মালিক হন টিউলিপ সিদ্দিক। সে সময় তার জ্ঞাত কোনো আয়ের উৎস ছিল না, ফলে এটা স্পষ্ট যে সম্পত্তিটি কেনা হয়নি, বরং তাকে হস্তান্তর করা হয়েছিল। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন বলছে, ফ্ল্যাটটি টিউলিপকে উপহার দিয়েছিল আওয়ামী লীগ সরকার ঘনিষ্ঠ এক আবাসন ব্যবসায়ী, নাম আব্দুল মোত্তালিফ।
এই বিষয়টা খুব পরিষ্কার যে এখানে ক্ষমতা ব্যবহার ফলে যে অবৈধ সম্পদের এক ধরনের মহোৎসব ছিল, সেটার কোনো না কোনোভাবে অংশীদারিত্ব হওয়া, তার অংশীদারিত্ব হওয়া পরিবারের একটা একটা বড় ধরনের সম্ভাবনা ছিল, সেটা কিন্তু মোটামুটি পরিষ্কারভাবে আসছে। এবং সেটি এমন এমন কৌশলগতভাবে হয়েছে যেটা হচ্ছে যে প্রত্যক্ষভাবে না হলেও বিভিন্ন ফ্যাসিলিটেটর যাদেরকে বলা হয়, এজেন্ট যাদেরকে বলা হয়, তাদের মাধ্যমে লেনদেনগুলো হয়েছে এবং সেটা শুধুমাত্র সরাসরি আর্থিক লেনদেনের মধ্যে সীমাবদ্ধ না রেখে সম্পদ লেনদেনের একটা বিষয়টা হয়েছে।
টিউলিপকে বিনামূল্যে ফ্ল্যাট দেওয়ার এই খবর এমন সময় সামনে এসেছে যখন টিউলিপ সহ তার পরিবারের চার সদস্যের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগের তদন্ত করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক। এ বিষয়টি সম্পর্কেও অবগত যুক্তরাজ্য।
আগে কিন্তু একটা বিষয় ছিল যে যেটা আমাদের বাংলাদেশের রূপপুর পাওয়ার প্রজেক্ট, সেটার মধ্যে সেটা যে রাশিয়ান কোম্পানি বা রাশিয়ান কর্তৃপক্ষ তাদের সাথে যে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ছিল সেটার মধ্যে এক ধরনের প্রভাব কাজ করেছিল এবং সেটা তখনই একটা বিশাল অঙ্কের অর্থ পাচারের তথ্য বেরিয়ে আসছিল। এই অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ সরকার যে অনুসন্ধান কার্যক্রম শুরু করছে, বিশেষ করে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, অত্যন্ত ইতিবাচক।
যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যমগুলো বলছে, এ সকল কারণে চাপ বাড়ছে টিউলিপ সিদ্দিকের ওপর। টিউলিপের মন্ত্রিত্ব থেকে পদত্যাগের কথা বলছে যুক্তরাজ্যের প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির এমপিরা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন কনজারভেটিভ পার্টির প্রধান কেমি ব্যাডনোচ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান মনে করেন, টিউলিপ সিদ্দিকের উপহার পাওয়া ফ্ল্যাটের সঙ্গে দেশ থেকে পাচার হয়ে যাওয়া অর্থের সংশ্লিষ্টতা প্রমাণিত হলে ওই অর্থ ফেরত আনা সম্ভব বাংলাদেশে।
এই ধরনের অবৈধ লেনদেনের বিরুদ্ধে তাদের রাষ্ট্রীয় অবস্থান অত্যন্ত জোরালো এবং বিভিন্নভাবে তারা কিন্তু এই চিহ্নিত করে অভিযোগ প্রমাণিত হলে সেটা শুধুমাত্র যারা এর জন্য দায়ী তাদেরকে জবাবদিহিতার পাশাপাশি সোর্স অফ অরিজিনাল সোর্স সোর্সে মানে অর্থ যে সমস্ত দেশগুলোতে আমাদের ক্ষেত্রে আমাদের দেশ থেকে যেহেতু অর্থ পাচার হয়েছে যদি প্রমাণিত হয়, তাহলে আমরা কিন্তু সেই অর্থ ফেরত বা সম্পদ ফেরত পাওয়ার সম্ভাবনা আছে।
ডক্টর ইফতেখারুজ্জামান মনে করেন, এই প্রক্রিয়া কিছুটা দীর্ঘমেয়াদী হলেও বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও ইউকে গভর্নমেন্টের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের মধ্যে সহযোগিতার মাধ্যমে এই অর্থ ফিরিয়ে আনা সম্ভব। Arefin Masud, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।